হ্যালো গাইস, আসসালামালাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আজকে এটা কি খাওয়া হচ্ছে, কি সিস্টেমের।
আর তলে তো চলেছে।
তুমি কি ডাগর খাচ্ছ?
হ্যাঁ আন্টি।
দেখি কাটো তো দেখি।
খাও, আমি তো খুলতে পারছি না আন্টি।
এভাবে খা, দাঁড়াও আমি তোমাকে কাটা দিই।
ঠিক আন্টি।
তুমি নতুন সিস্টেম কাটা, ওয়াও ভেরি নাইস।
আন্টি দাও না,
দাঁড়াও তোমার খাওয়াই দিই,
ভিতরের থেকে একটা খাওয়াও।
দাঁড়াও।
পাতলা ইয়ে করে ফেলছে।
দেখেন ডাগরটা অনেকটাই সুন্দর। কে কে ডাগর খাইতে ভালোবাসেন সবাই জানাবেন। ইয়াল্লা, বাই বাই।
টাটা, আল্লাহ হাফেজ।
এভাবে খানা তো দাও আন্টি তোমার খাওয়াই দেই সুন্দর করে।
আর আমি খাই তো আন্টি।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও, ভিটামিন।